ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে কোচবিহারে বিক্ষোভ সমাবেশ। আজ 14ই এপ্রিল ইউনাইটেড মিল্লাত মঞ্চের ডাকে কোচবিহার রাসমেলা ময়দানে ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উল্লেখ্য, গত 2রা এপ্রিল লোকসভায় এবং 4ঠা এপ্রিল রাজ্যসভায় ওয়াকফ সংশোধনী বিলটি পাশ হয়। পরবর্তীতে 6 এপ্রিল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সম্মতির মাধ্যমে এটি আইনে পরিণত হয়েছে। এই আইন পাশের পর থেকেই দেশব্যাপী মুসলিম সমাজের বিরোধিতায় প্রতিবাদ জানাচ্ছে এবং অবিলম্বে কেন্দ্র সরকারকে এই আইন বাতিলের দাবি জানাচ্ছে। বিক্ষোভকারীদের অভিযোগ, এই আইনের ফলে মুসলিম সমাজ ক্ষতিগ্রস্ত হবে। এই একই দাবিতে আজ কোচবিহারের রাসমেলা ময়দানে ইউনাইটেড মিল্লাত মঞ্চের উদ্যোগে জেলার বিভিন্ন প্রান্ত থেকে মুসলিম সম্প্রদায়ের মানুষজন সমবেত হন। এদিন ইউনাইটেড মিল্লাত মঞ্চের সাধারণ সম্পাদক আমিন আল হক সাংবাদিকদের জানান, অবিলম্বে মোদী সরকারের এই আইন বাতিল করা উচিত, অন্যথায় মুসলিম পার্সোনাল ল বোর্ড ভবিষ্যতে যে নির্দেশিকা জারি করবে সেই অনুযায়ী ইউনাইটেড মিল্লাত মঞ্চ বৃহত্তর আন্দোলনে সামিল হবে। তিনি আরও কি জানালেন শুনুন।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।
আজকে ইউনাইটেড মিল্লাত মঞ্চের ডাকা এই সমাবেশ হলো। আপনারা দেখেছেন রাসমেলা ময়দান ভরে গেছে, ঐতিহাসিক সমাবেশ। বিষয়টাও সবার কাছে স্পষ্ট যে ওয়াকফ যে আইন সেটা বাতিল করার জন্য আজকের এই সমাবেশ। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত খুব পিসফুলি করলাম প্রোগ্রাম। আমার বিশ্বাস যে আমরা যা আন্দোলনের প্রস্তুতি নিচ্ছি, অমিত শাহ, নরেন্দ্র মোদী যদি খুব স্বাভাবিকভাবে এটা বাতিল করে দেয় তো ভালো, না হলে Muslim Personal Law Board, All India Muslim Personal Law Board যেরকম নির্দেশিকা জারি করবে, আমরা ভবিষ্যতে সেই রকমের আন্দোলন করব। আমি আমিন আল হক, এই ইউনাইটেড মিল্লাত মঞ্চের জেনারেল সেক্রেটারি।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা।
তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।